আজকে আমরা অস্ট্রিয়া যাচ্ছি আর আমরা ওখানে ওয়ান উইক থাকবো। আর আমরা ওখানে কি করবো সেটা তোমাদের সাথে শেয়ার করবো। So let's go.
Hello everyone, সবাইকে আরেকটা নতুন ব্লগের জন্য আমন্ত্রণ জানাচ্ছি আমার চ্যানেলে। আর আজকে আমরা যাচ্ছি অস্ট্রিয়াতে। সো আমরা অস্ট্রিয়া চলে আসছি। স্টকহোম থেকে অস্ট্রিয়াতে আসতে মোটামুটি অনেক অল্প সময় লাগে, দুই ঘন্টা পনেরো বিশ মিনিট, পনেরো থেকে বিশ মিনিট আর কি, ডাইরেক্ট ফ্লাইট থাকে। সো খুব ইজি আসা। সো আমরা এখন ভিয়েনা এয়ারপোর্টে চলে আসছি। আমরা এখান থেকে ট্রেন নিব, ডাইরেক্ট ট্রেন সালজবার্গে যাব। আমি এই তো ভাবলাম একটু খাবার নিয়ে নেই, দুপুরের লাঞ্চ ট্রেনে বিস্ট্রো থেকে নিয়ে নিয়েছি খাবার। তো ইয়া, সাথে থাকো।
খাবার লিনেট, তোমার খাবারটা অনেক কম হয়ে গেছে। Baby food, hmm yummy chicken. তুমি একটা বেবি, আজকে তুমি একটা বেবি। বৃষ্টি।
ভিয়েনা এয়ারপোর্ট থেকে সালজবার্গের ডাইরেক্ট ট্রেনে মোটামুটি আমাদের সময় লেগেছিল চার ঘন্টা থেকে সাড়ে চার ঘন্টা। আর এটা প্রায় আমাদের কত দু হাজার ক্রাউনের মতন পড়েছে ইউরোতে। আর যেহেতু আমরা সেম ডেতেই টিকিট কেটেছি যখন আমরা ল্যান্ড করেছি, সো আমাদের একটু এক্সপেন্সিভ হয়েছে। বাট তোমরা যদি ওদের ওয়েবসাইট থেকে, ট্রেন ওয়েবসাইট থেকে যদি তোমরা কিনো এক সপ্তাহ আগে বা দুই সপ্তাহ আগে কিনে রাখো টিকিটটা, তাহলে ওটা একটু প্রাইস কম পড়ে।
হাই, সো এইটা হচ্ছে আমাদের রুম, আমরা মাত্রই চেক ইন করলাম। আর এখানে ছোট্ট একটা মানে লাগেজ রাখা, কাপড় চোপড় রাখার জন্য একটা জায়গা আছে। এই তো এটা এন্ট্রান্স, আর এইটা হচ্ছে আমাদের রুম। সো রুমটা অনেক কিউট। সো এমন। সো এখানে আরেকটা হচ্ছে, এখানে জানালা আছে, তো এখান থেকে মোটামুটি সিটি ভিউটা দেখা যায়। দেখি এখানে কি অবস্থা।
I don't know, আমার ভয়ই লাগে এসব জানলা টানলা খুলতে। সেইটা এরকম এখন আটকানো। আচ্ছা যাই হোক, হুম, এটা হচ্ছে একটা ছোট্ট ড্রেসিং টেবিলের মতো।
সো আমরা একটা ইন্ডিয়ান রেস্টুরেন্টে চলে আসলাম ডিনার করার জন্য।
এটা আমাদের খাবার, বাটার, এটা চিকেন, আর এটা লিনেট।
অনেক সুন্দর রেস্টুরেন্টের মধ্যে এখানে পুরোনো বিল্ডিংগুলো এগুলা আর কি সালজবার্গেতে। এখানে তোমার সব কিছুতেই হচ্ছে অনেক পুরোনো বিল্ডিং, যে কারণে এখানে এসি সিস্টেম নাই। দেখতে পাচ্ছ আমাদের দেশের মতন আর কি ফ্যান চলছে। এখানে মোটামুটি ভালো গরম। আমার এখানে ডেকোরেশনটা অনেক ভালো লাগতেছে।
আমার এই ডেকোরেশনটা অনেক ভালো লাগতেছিল, মনে হচ্ছিল আলাদিনের ল্যাম্প আছে না, যে একটা ল্যাম্পের মধ্যে ঘষা দিল আলাদিন নাকি আলাদিনের জিন, জিনি ওটা বের হয়ে আসবে। সুন্দর, পুরনো হলেও অনেক সুন্দর করে ডিজাইন করেছে।
তো আমরা খাবার শেষ করে একটু হাঁটাহাঁটি করতে গেছিলাম আর কি, অনেক ভালো লাগতেছিল। যেহেতু সারাদিন অনেক গরম ছিল, তো এখন হাঁটতে ভালোই লাগছে। আদারওয়াইজ এই স্ট্রিটটা এত পপুলার যে এখানে অনেক মানুষ, অনেক ভিড় থাকে, যেহেতু এটা ওল্ড টাউন আর একটা মার্কেট আর কি, মেন মার্কেট, সো এই কারণে।
কেমন লাগছে লিনে?
ভালোই লাগতেছে।
ভালোই লাগছে তাই না মামা?
হুম।
অনেক সুন্দর একটা পরিবেশ দেখো। আর এখন সন্ধ্যা হয়ে যাচ্ছে, এজন্য মানুষজনের ভিড় কম, কিন্তু কালকে যদি দিনের বেলা আসো তাহলে অনেক ভিড় হবে তাই না? তখন অনেক টুরিস্ট আসবে এর জন্য।
হুম।
তোমার কেমন লাগছে? তোমার ভালো লাগছে? এই দেখো পরিবেশটা অনেক সুন্দর, রাইট? ওইটা একটা হোটেল, আর এই যে দেখো সব পুরোনো বিল্ডিংস, তাই না লিনা?
এটা একটা চার্চ, অনেক পুরনো চার্চ, এটা অনেক নাম করা একটা চার্চ মনে হচ্ছে। দেখো ছোট ছোট রাস্তাগুলা, এখানে শপিং করার জন্য জায়গা, রেস্টুরেন্ট, এই তো। কাম তো দেখো এটা কি, এটা একটা কি কাক নাকি ক্রু?
আমার কাছে একটা
তোমার কাছে কি মনে হয়?
ওয়াগনের মতো দেখা যায়।
এটা পাখি, মাথাটা পাখির মতনই, ওটার মধ্যে থেকে পানি আসতেছে। এইটা হচ্ছে একটা রাস্তা, এখান থেকে সবাই যাচ্ছে আর কি গাড়ি নিয়ে। তো এটা একটা অ্যাকচুয়ালি একটা মার্কেট প্লেস, সবাই শপিং এর জন্য আসতেছে যাচ্ছে। আর তো এটা একটা পুরোনো দিনের ফোন বুথ। এইখানে কি খোলা যায় কিনা আমি ট্রাই করি। ও এটা অ্যাকচুয়ালি ওয়ার্ক। লিনেট দেখো, এটা ফোন বুথ, এখান থেকে আগেকার দিনে কল করা যেত, তুমি ফোন দিয়ে কথা বলা যায়, ক্রিং ক্রিং, যখন মোবাইল ছিল না। এখানে গাম্মাল দাগছে পুরোনো দিনে। You wanna try? Hello, who are you?
Who are you?
Who are you? কে ওটা? Okay, bye bye. এটা হচ্ছে আমরা এখন আইসক্রিম খাবো। এখন যদিও ঠান্ডা পড়ে গেছে, এখন ওরকম গরম না, একটু বাতাস হচ্ছে। সো এই তো দেখি এটা কি নিয়েছে। Wow, yummy yummy yummy. খাবা? আমি এখানে বাসগুলা একটু অন্যরকম, উপরে লাইন দেওয়া আছে দেখেছো, এখনো ক্লাসিক আর কি। এখানে তার দেওয়া আছে, তারের মাধ্যমে যায় এরা। এই তারটা উপরে আছে, এটার মাধ্যমে ওদের I think electronic. এইটা একটা, এইটা মনে হচ্ছে এটা একটা থড়ি, মানে এটা একটা ওল্ড টাউন সিস্টেম কিছু একটা, I am not sure এটা কি অ্যাকচুয়ালি। এটা একটা স্ট্যাচু মেবি কোনো একটা, এটা একটা মিউজিয়াম। ইয়া, এইটা সামনে এটা একটা মিউজিয়াম। সো আমরা হাঁটতে হাঁটতে নদীর পাড়ে চলে এলাম আর কি। তো নদীর পাড়ে অনেক সুন্দর ভিউ। সন্ধ্যা হয়ে যাচ্ছিল আর চারপাশে আলোগুলো এত ভালো লাগছিল যে কি বলবো, এটা আসলে ড্রিমি মনে হচ্ছিল।
এইটা হচ্ছে একটা ব্রিজ, আর এই ব্রিজের মধ্যে অনেক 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 লাভ লক করেছে। যারা মানে ভালোবাসাকে পূর্ণতা দিতে চায় তারা এখানে এসে একটা তালা চাবি আটকে দিয়ে যায়। এটা শেয়ারলেক love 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 love, wow.
Love. Wow.
রাতের সালজবার্গ, এটা যে কি সুন্দর লাগছে, অনেক সুন্দর। এ পাশ থেকে দেখাই, পাশেও এমন। সো রাতের বেলা আমরা হাঁটছিলাম, এত ভালো লাগছিল। আকাশে চাঁদ উঠেছে, ওয়েদারটা অনেক ভালো, মানে সবকিছু মিলিয়ে অনেক ভালো লাগতেছিল। আসলে এরকম সুযোগ নর্মালি হয়ে ওঠে না একসাথে হাঁটাহাঁটি করা বাইরে বা রাত্রেবেলা এরকম। সো তো গুড মর্নিং। আজকে আমাদের সেকেন্ড ডে, আর আমরা ব্রেকফাস্ট করছি, করে নিয়ে তারপরে আমরা আস্তে আস্তে
বের হবো ঘুরতে। তো সেকেন্ড ডে উপলক্ষে কিন্তু আজকে অনেক বৃষ্টি, তো
বৃষ্টি হলেও ভালো লাগছে। এরপর দেখা যাক কি হয়।
Good morning everyone. আজকে ডে সেকেন্ড আমাদের, আমরা চলে আসছি কোথায় লিনেট?
আমরা এখন Salzburg.
আমরা এখন সালজবার্গে, আর সালজবার্গে আমরা একটু ঘোরাঘুরি করবো আজকে। দেখো একটা কি আসতেছে, হাই বলে দাও। সো আমরা এখানে ঘুরবো আজকে, তোমাদের সাথে শেয়ার করব সুন্দর সুন্দর জায়গায় যেখানে যাব আমরা। এই তো সাথে থাকো সেকেন্ডের জন্য।
So let's go.
Let's go. So এটা হচ্ছে একটা মিউজিয়াম, এখানে অনেক সুন্দর ভিউ। তো এখানে মোটামুটি মানুষ ঘোরাঘুরি করে। কি হয়েছে? যাও দেখো, এখান থেকে কাছে থেকে দেখো। হচ্ছে আমাদের হোটেলের ফ্রন্ট ভিউ।
এভাবে ওল্ড টাউনে ঘোড়ার গাড়িগুলো যায়, যেটা ভাড়া নেওয়া যায় আর কি, বিশ মিনিটের জন্য বা আধা ঘন্টা বা এক ঘন্টার জন্য।
আমরা এইখানে উঠছি। সো এটা অনেক সুন্দর একটা জায়গা, মানে পুরাই একেবারে মেইন যে ভিউগুলো আছে সেই ভিউর এখানে আমরা হেঁটে হেঁটে সব ভিউতে যাচ্ছি, এই আর কি। তো সো এইটা হচ্ছে আমাদের হোটেলের ভিতরের ভিউটা, এমন আর কি। আমরা সিঁড়ি নিচ্ছি শুধুমাত্র তোমাদেরকে ভিউটা দেখানোর জন্য হোটেলের ভিতরে কেমন। সো এইটা হচ্ছে আজকে আমার ড্রেস। দেখি এখন এখান থেকে কোত্থেকে যাব, এটা কি এদিকে?
সো আমরা এই তো এখন এই ব্রিজ পার হয়ে ওই পাশে যাবো আর কি নদীর।
এটা একটা ব্রিজ, ব্রিজে করে মানুষ যাচ্ছে।
তো ওই পাশটাই হচ্ছে মেরাবেল প্যালেস যেটাকে বলে সেটা, আর নতুন আর কি কি বলে ওটাকে, নিউ সালজবার্গ বিল্ডিংসগুলো আছে ওখানে মডার্ন আরও।
সো এটা হচ্ছে
আর আমরা যে পাশে উঠেছিলাম সেটা হচ্ছে ওল্ড সালজবার্গ। সো দুইটা দুই রকম সৌন্দর্য, সো দেখলে বুঝতে পারবে আর কি।
হাই, এটা হচ্ছে সালজবার্গ
Lite åt höger till Theatergasse.
so Main street বলতে চলে। সো এই তো আমাদের লাঞ্চ। আমি এখানে চিকেন কারি নিয়েছি, ম্যাঙ্গো চিকেন কারি। লিনিট কি নিয়েছো? র্যাপ। আর এখানে টিপু কি নিয়েছো? বিফ। টিপু নিয়েছে বিফ কারি। এই তো এখন আমরা খাবো। আমি অনেক hungry, so I have to eat. Okay, তারপরে আর কি করব? Yes, আর কি কি করব সেটা তোমাদের সাথে শেয়ার করব সুন। আগে আমি খাবারটা আগে এনজয় করি। ওকে, সি ইউ. ও এখন বাতাস কিন্তু ভালোই লাগছে, গরমের মধ্যে বাতাস। হাই লিনি। এইটা হচ্ছে একটা গার্ডেন, এটাই হচ্ছে মিরাবেল গার্ডেন, যেটা অনেক পপুলার, তাই না? হুম হুম।
এই তো আমরা একটু ফটো সেশন করে নিচ্ছিলাম, একটু ভিডিও করতেছিলাম। হাজার হলো এত সুন্দর একটা পরিবেশে আসছে, একটু ছবি বা ভিডিও না করলে তো হয় না। সো এই তো ভালো লাগছিল আর কি, যেহেতু ঝিরিঝিরি বাতাস, পরিবেশটা আসলে অন্যরকম সুন্দর, ভালোই লাগছিল হেঁটে ঘুরে ঘুরে দেখা আর কি। ফুল তো মানে আমার খুবই প্রিয়, আমি ফুল দেখলে আমার মাথা ঠিক থাকে না, আমি পাগল হয়ে যাই। হ্যাঁ, এই তো দিনের বেলার ভিউ, আমরা যে রাত্রে হাঁটতেছিলাম সেটারই সেই জায়গাটাই আর কি। এখন দেখো দিনের বেলা কত মানুষ, এইখান থেকে নর্মালি বাস স্টপ আর কি। হ্যাঁ, এই তো আবার ঘুরে ঘুরে চলে আসলাম ওল্ড ওল্ড সিটিতে আর কি, সালজবার্গে।
ওল্ড টাউন ক্রিসমাসের সব জিনিস এখানে পাওয়া যায়।
তো এটা হচ্ছে ক্রিসমাস শপিং স্টল। তো এখানে নর্মালি সব ধরনের ক্রিসমাসের জন্য জিনিসগুলো থাকে।
পেয়েছি কিছু চকলেট? এটা চকলেট চকলেট চকলেটের দোকান এখানে সব মজার মজার চকলেট।
এইটা হচ্ছে সালজবার্গের যে ওল্ড টাউনটা, দিনের বেলা কেমন দেখতে, চারিদিকে বিল্ডিংস, অনেক মানুষ ভিড় হয়, শপিংস, বড় বড় ব্র্যান্ডের দোকানগুলো এখানে আছে। যারা শপিংয়ের জন্য আসতে চায় তারা নর্মালি এখানে শপিং করে। এই তো আমরা এখন ঘোড়ার গাড়িতে উঠেছি। এটা আমার ফার্স্ট এক্সপেরিয়েন্স ঘোড়ার গাড়িতে ওঠার। আর এভাবে এখানে এসে ঘোড়ার গাড়িতে উঠবো এটা আসলে ভাবে ভাবতেই পারিনি আর কি। তারপরও এই এক্সপেরিয়েন্সটা মিস না করতে চাচ্ছিলাম, তো আমরা উঠে পড়লাম আর কি। হ্যাঁ, এই দেখো ঘোড়ার গাড়ি থেকে আমরা এই ভিউগুলো দেখতে পাচ্ছিলাম, যেটা আসলে অনেক সুন্দর। এই তো সবাই এনজয় করছে এখানে। আর উপরে যে দেখতে পাচ্ছ পাহাড়ের উপরে, ওটা হচ্ছে সালজবার্গের টপ অফ the Salzburg. ওখান থেকে পুরো সালজবার্গের ভিউটা দেখা যায়। বাট কিন্তু আমাদের সময় হাতে অল্প থাকার কারণে আমরা এবার মিস করেছি, বাট নেক্সট টাইম ইনশাল্লাহ ট্রাই করব। এই তো আমাদের এই ছিল সালজবার্গের ভিডিও ব্লগ। যদি আমাদের ভিডিওটা পছন্দ হয় লাইক শেয়ার করবা এবং কমেন্ট করে জানাবা, আর অবশ্যই সাবস্ক্রাইব করবা। Thank you.